হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে একদম কমন একটা গাছ নিয়ে এসেছি, সেটা হলো লঙ্কা গাছ। কিন্তু এই লঙ্কাটা নর্মাল লঙ্কার থেকে একটু অন্য, এটা টাইপ অফ সূর্যমুখী লঙ্কা, মানে তাই বলে তো দিয়েছিল, এবার জানি না। এই লঙ্কাটা ওপরের দিকে হয়, নিচের দিকে ঝোলে না। মানে নর্মাল দেশি যে লঙ্কা হয় যখন হয় নিচের দিকে ঝোলে, এ ওপরের দিকে ঝোলে। তো একটা ছোট্ট গাছ এনেছিলাম কুড়ি টাকা দিয়ে, নয় নয় করে তাও মোটামুটি ছ সাত মাস হয়ে গেল। বসিয়ে রেখেছিলাম একটা ছোটো প্যাকেটে, তারপরে এই টবে বসিয়েছি। নর্মাল দেখুন বালি মাটি আর সিন্ডার, মাটির পরিমাণটা একটু বেশি, বালির পরিমাণ কম, কারণ লঙ্কা গাছ যেহেতু শুধু বালি পরিমাণ বেশি হলে অনেক সময় গাছের গ্রোথ পড়ে যায়, গাছের গ্রোথ নিতে চায় না, এ একটু মাটি খায়। এইটুকু বলতে পারি, লঙ্কা গাছ যদি বসাবেন তাহলে একটু মাটি দেবেন, কারণ মাটি এই গাছ খায়। আর জল মোটামুটি এমন দেবেন যেন শুকিয়ে, মানে ওয়েদারের মধ্যেই শুকিয়ে যায়, মানে প্যাচ প্যাচে হয়ে না থাকে, একটু একটু ময়েস্ট, একটু টান থাকলে গাছ আপনার খুব ভালো গ্রোথ করবে। প্রপার সানলাইট চাই, পরিষ্কার একদম, মানে একদম ঠাঁটা রোদ্দুরের মধ্যে বসিয়ে রাখবেন, তাহলে খুব ভালো ফল দেবে। এবং প্রচুর ফুল হয়ে আছে দেখুন, প্রচুর ফুল হচ্ছে, প্রচুর ফল হচ্ছে, খেয়েওছি বেশ ঝাল <laughs> লঙ্কা। লাস্টে লঙ্কার ভিডিও করছি। অনেকেই বলেছিলেন সূর্যমুখী লঙ্কার একখানা ভিডিও করতে, বাট টাইপ অফ সূর্যমুখী লঙ্কাই বলতে পারেন, আমাকে তাই বলেই দিয়েছিল। ভালো ভালো কচি কচি ডালও বেরিয়েছে দেখুন, কত ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, মানে একদম পুচকে, সেখান থেকে এই যে হয়েছে এটাই অনেক। এক বছর করেছিলাম, সে বছর হয়নি, একটু বড় হওয়ার পর গাছটা মারা যায়, সেটা আমারই দোষ, কারণ আমি প্লাস্টিকের টবে বসিয়েছিলাম। সবসময় আমি সমস্ত বন্ধুদের বলি যে প্লাস্টিকের টব একটু অ্যাভয়েডই করবেন, অন্তত বেবি গাছের জন্য, কারণ মাটির টব না, এই যে জল, কালকে বৃষ্টি হয়েছে, এই যে জল জলটা হয়ে আছে, জলটা কিন্তু প্যাচ প্যাচে নেই, কিন্তু এই পাশেই একটা প্লাস্টিকের টব আছে দেখুন, এই এর মাটি কত ভেজা, এর তুলনায় ভেজা অনেক বেশি ওর। আমি যদি ভেতরে আঙুল দিই তাহলে মানে একদম ভেতর অবধি জল মানে একদম বসে আছে, কিন্তু এ এ যেহেতু জল টেনে নেয়, তো আপনার মাটির টব ওই জন্য বলবো কিছু কিছু গাছের জন্য খুব মানে ভালো, যেরকম লঙ্কা গাছ তার মধ্যে একটা পড়ে, মাটির টবে করবেন খুব ভালো হবে। প্লাস্টিকেও হয়, হয় না যে তা নয়, কিন্তু কিছু কিছু লঙ্কা যেগুলো, এগুলো যেমন হাইব্রিড টাইপের লঙ্কা, এইসব লঙ্কাগুলো মাটির টবে করাটাই বেটার। প্লাস্টিকের টবে করলে অনেক সময় হয় জল বসার কারণে মারা যায়। আর খাবার হিসেবে নর্মাল খোল পচা দিতে পারেন। আমি এখনও পর্যন্ত কিছু দিইনি, কারণ এটা রুফটপ গার্ডেনে আছে, একদম থার্ড ফ্লোরের মাথায়, তো নয় প্রচণ্ড রোদ্দুর পায়, আর নয় প্রচণ্ড বৃষ্টির সময় পুরো ভিজে যায়। তো যা খাচ্ছে বৃষ্টির জলেই খাচ্ছে, এছাড়া আলাদা করে কিছু দিতে পারিনি, কারণ প্রচণ্ড গরমের মধ্যে গাছ, কোনো গাছকেই আমি এখানে আপাতত কিছুই দিতে পারিনি, কারণ খোল পচা কিছু দেওয়া যাচ্ছে না, এত গরম, এত তীব্র গরম, এত গরমের মধ্যে কোনোদিনই কিছু খাবার দেওয়া যায় না। আর স্প্রে হিসাবে নর্মাল ঠান্ডা জল স্প্রে করেছি, পেস্টিসাইড এখানে স্প্রে করা যায় না, প্রচণ্ড হাওয়া থাকে একদম চিলেকোঠার ছাদের ওপর, আর মানে ওকে স্প্রে করতে গিয়ে আমারই গায়ে চলে আসে, তো ওই জন্য ম্যাক্সিমাম সময় ঠান্ডা জল স্প্রে করি, ফ্রিজের বরফের ঠান্ডা জল, সেই জল স্প্রে করি, নাহলে নর্মাল জল, এই যে বালতিতে ভরছে নর্মাল জল, এই জল স্প্রে করি। এছাড়া কিন্তু আদার্স কিন্তু কিছু স্প্রে করা হয়নি। তো জাস্ট আজকে একটা ছোট্ট ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো আমার লঙ্কা গাছের ভিডিও। আর আগেও একবার দিয়েছিলাম, সেটা নর্মাল দেশি লঙ্কা ছিল, এটা একটু হাইব্রিড টাইপের। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।